একদম ভাইরাল কালেকশন ঈদের মাল এগুলা। ভিতরে কিন্তু এগুলো এক নাম্বারটা কাপড় কোয়ালিটি ভালো হবে ভাই, একদম সস্তার ভিতর ভাই। এগুলা তিন চার গুণ লাভের ব্যবসা আল্লাহর রহমত ভাই। মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি এই মালটা একদম ভালো মানের, দেখতে পারছেন ভাই? এই দেখেন, এই যে কালারগুলো একটু দেখেন।
কি কম?
সারা বাংলাদেশে একটা মাল নিয়ে আসলাম, একের ধামাকা। এটা হলো পেস্টিং সেলাই ছাড়া, কাপড়টা সম্পূর্ণ জ্যাকার করা, পিকা পলোর ভিতরে কাপড়টা খুবই স্মুথ, একদম নরমের ভিতরে। M L X L double X L চারটা সাইজ হবে, এক কালার দেখছেন।
হুম
এইটা দাম কত জানেন? মাত্র আশি টাকায় ড্রপ শোল্ডার নিয়ে আসলাম।
হ্যাঁ
এটা একটা ড্রপ শোল্ডার পাট্টা ডিজাইনের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাই, ঠকার কোনো সুযোগ না।
হ্যাঁ।
কালেকশন যে ভাই এত চমৎকার, এত চমৎকার প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি দোকানে বিক্রি করতে পারবেন। আসলাম টুইস্টিং ভাইজান, তো চমৎকার চমৎকার কালার, কালারের মাল দেখলেন, কাপ কলার ম্যাচিং করা। রে এইখানে এমব্রয়ডারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গেঞ্জির সব ভাইরাল আইটেম নিয়ে এবার হাজির হয়েছেন নাকি?
ঈদের জন্য সকল ধরনের ভাইরাল নিউজে কালেকশন গুলো ভাই বুঝছেন, ওগুলা নিয়ে একদম হাজির হয়ে গেছি।
হুম
তিরিশ টাকা আজকে গেঞ্জি দিয়ে দিমু, দশ বারো তেরো চোদ্দ বছরের গেঞ্জিটা সম্পূর্ণ তিরিশ টাকায় দিয়ে দিমু, একদম ভালো মানের, দেখতে পারছেন ভাই?
হুম
এই দেখেন, এই যে কালারগুলো একটু দেখেন, এত খানদানি মাল, তাও আবার সাইজ হবে তিনটা, দেখছেন?
তিনটা
দেখছেন ভাই, দেখছেন? এই তিরিশ টাকার গেঞ্জিটা অনায়াসে আশি নব্বই একশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করা যায়।
একদম viral collection Abdullah garments and হুঁশিয়ারিতে। শুধু তাই নয়, তিরিশ টাকা তো গেঞ্জি দিতেছি দিতেছি, এক কালারের গেঞ্জি দেওয়া দিতেছি বড়দের,
হুম একবারে সস্তা।
ঠিক আছে, একদম পানির দামে ভাই। পঁয়ষট্টি টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা দেওয়া দিতেছি সারা বাংলাদেশে।
কি কম?
এটা বড়দের স্টিচ কালার যে হবে ভাই, আটটা নয়টা কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
হুম হ্যাঁ,
ষাট পঁয়ষট্টি অ্যাভেলেবেল কালেকশন আছে, যেহেতু একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দেখাবো কারণ ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে। দেখেন চাইনিজ এক নাম্বার মাইক্রো কাপড়, দেখছেন ভাই?
মাইক্রো কাপড়ে। হ্যাঁ,
কালেকশন যে ভাই এত চমৎকার, এত চমৎকার মালটা মাত্র পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, পঁচাশি টাকা দিয়ে দিতেছি।
পঁচাশি টাকা।
সারা বাংলাদেশ আব্দুল্লাহ গার্মেন্টসের একটা সুনাম আছে। ঈদের যে ভাইরাল কালেকশন গুলো ইনশাল্লাহ আমাদের কাছে থাক, আমাদের কাছ থেকে মাল দিবেন, যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সারা বাংলাদেশে দেখেন সুতি নিয়ে আসলাম ভাইজান, স্টিচ দেখছেন মাল একদম সুতি, কোয়ালিটি আগের থেকে অনেক ভালো, একশো পঞ্চাশ জিএসএম প্লাস।
একদম সুতি।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র মাত্র কত জানেন ভাই?
কত করে দিচ্ছেন?
পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এগুলো কিন্তু অনেক কম, কিন্তু শোরুমে বেচার মাল ভাই, ঠিক আছে, একদম শোরুমে বেচার মাল।
মানে রেটটা অনেক কমে দিচ্ছেন।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে এই যে দেখেন কি চমৎকার প্রোডাক্ট, এত চমৎকার প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনি দোকানে বিক্রি করতে পারবেন, হাটে বিক্রি করতে পারবেন, মাঠে বিক্রি করবেন, ফুটে সব জায়গায়, শোরুমে, যে কোনো জায়গায় সব প্রোডাক্টগুলো একদম সমানতারে মানানসই ভাইজান, ঠিক আছে?
যে কোনো জায়গায় বিক্রি করা যায়। হুম,
ফুটেও যদি বিক্রি করেন ইনশাল্লাহ পঁচাত্তর পঁচাশি টাকা আশি টাকা দিয়ে নিয়ে ইনশাল্লাহ আপনারা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন ভাইজান, ঠিক আছে?
বিক্রি করা যাবে। হ্যাঁ,
অর্ধেক লাভ হলেই তো এনাফ, তাই না? ব্যবসার পবিত্র একটা জিনিস, আপনারা যদি অর্ধেক লাভ করেন তাতে কিন্তু এনাফ। আর ভাইরাল যে কালেকশনটা ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই, কত টাকা করে জানেন?
কত করে দিচ্ছেন?
মাত্র আশি টাকায় ড্রপ শোল্ডার নিয়ে আসলাম ভাই, আশি টাকায় ড্রপ শোল্ডার।
আশি টাকার মধ্যে।
এই যে দেখেন পিছনে প্রিন্ট, হাতা কত বড়, এবার কিন্তু ড্রপ শোল্ডার মানে কিন্তু হাফ হাতা না, দেখছেন কত বড় ড্রপ শোল্ডার।
আচ্ছা,
মাত্র আশি টাকায় ড্রপ শোল্ডার নিয়ে আসলাম আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে সম্ভব। এটা সম্পূর্ণ এমবোস করা ভাইজান, একদম এমবোস করা।
এমবোস করা, হ্যাঁ,
আপনারা অনায়াসে এটা শুনতো ব্ল্যাকের ভিতরে থাকবে, কারণ ব্ল্যাকটা চলে খুব ভালো, খুবই ভালো, সারা বাংলাদেশ আমরা দিতেছি।
বেশি চলে।
অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন। এখানে ভাই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাই, ঠকার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা,
পনেরো বছরের অধিক সময় আমরা পুরাতন ব্যবসায়ী ভাইজান, উনিশ বিশ করলে এত ব্যবসা করতে পারতাম না। আর আল্লাহর রহমতে আপনারা নিঃসন্দেহে মাল নেবেন। তবে আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিলে সবসময় অফার থাকে, অফার মূল্য আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, নিঃসন্দেহে। ওইটা দিলাম পঁচাশি। এই যে এটাও একটা ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন ভাই, এটা একটা ড্রপ শোল্ডার পাট্টা ডিজাইনের।
হ্যাঁ,
এই ড্রপ শোল্ডারটা আপনারা এই দেখেন এত টাটকা মালটা বানাইছে, এই দেখেন, এই যে ই উঠানোর সময় পাইনি।
একদম ইনটেক।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে ভাই। এটা কিন্তু মোটা কাপড়, এক কালারেরও ড্রপ শোল্ডার করছি ভাইজান, এক কালার দেখছেন।
হুম,
এইটা দাম কত জানেন ভাই?
কত কত করে দিচ্ছেন? কত?
একশো পঞ্চাশ টাকার মাল একশো তিরিশ টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ, বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
এই সব প্রোডাক্ট নিয়ে তিনটা size M L X L drop shoulder দেখছেন ভাই, এগুলা তিন চার গুণ লাভের ব্যবসা আল্লাহর রহমতে আপনারা নিয়ে ইনশাল্লাহ চাই তো আপনারা অর্ধেক লাভে বিক্রয় করতে পারবেন।
এ তো অনেক ব্যবসা হবে ব্যবসায়ীদের,
তবে একটা জিনিস কি, অনেকে কি করে ভাই, দেড়শো টাকার একটা ড্রপ শোল্ডার নিয়ে চার পাঁচশো বিক্রয়, ভাই বেশি লাভ করবেন কেন বলেন তো?
বেশি লাভ করলে ব্যবসা টিকবে না।
ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা গেঞ্জি আনছি ভাইজান, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র দেখছেন পঁচাশি টাকার ভিতরে ইনশাল্লাহ। এটা একশো টাকার উপরে সারা বাংলাদেশে। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড়টা খুবই স্মুথ, একদম নরমের ভিতরে। ইনশাল্লাহ গেঞ্জির ব্যবসার গুমর আজকে ফাঁস করে দিতেছি, কারণ আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি গেঞ্জি টি শার্ট পোলো শার্টের একদম পাইকারি গোডাউন। এইখান থেকে বিভিন্ন পাইকাররা সারা বাংলাদেশে মাল দেয়, তারা আবার পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ নিষ্ঠার সাথে পনেরো বছরের অধিক সময় আমরা বিজনেসটা করতেছি, সবাই এখান থেকে মাল দিবেন, ঠকার কোনো সুযোগ নাই। কেন ঠকবেন ভাই?
সুযোগ নাই।
দেখেন তো এই যেগুলো সম্পূর্ণ ডিজিটালের ভিতরে ইয়াং বয়সের ছেলেপেলেরা খুবই পছন্দ করে, এরকম মাথা মোতা শিং টিং আমরা দিতে চাই না, কিন্তু দেওয়া লাগে ভাই।
হ্যাঁ
দেড়শো টাকার একটা মাল দিয়ে আসলাম টুইস্টিং ভাইজান, এটা মাত্র আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি।
হ্যাঁ, আশি টাকা।
পঁচাশি টাকা বিক্রি করতাম, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম। কালার গুলো দেখেন ভাইজান, এই দেখেন, এই যে এই যে এত চমৎকার চমৎকার কালার, এটার কালার হবে মিনিমাম পনেরোটা, দেখছেন?
পনেরোটা কালার হবে। হ্যাঁ,
এরকম অসংখ্য কালেকশনের এই টুইস্টিং গেঞ্জিগুলো মাত্র আশি টাকায় আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে সম্ভব। আপনারা এখান থেকে মাল দিবেন ইনশাল্লাহ, ঠকবেন না। সততার সাথে শার্ট নিয়ে আসলাম একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকায় ফুল হাতা শার্ট শুরু।
একশো দশ টাকায় শার্ট, ফুল হাতা শার্ট। হ্যাঁ
ইনশাল্লাহ মাল নিবেন, চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন সারা বাংলাদেশে। মাত্র একশো দশ টাকা থেকে ফুল হাতা শুরু। কিছু কলার আলা কালেকশন দেখাই দেই, দেখেন। এটা হলো পিকা পলোর ভিতরে, এটা হলো দশ বারো তেরো বছরেরটা
হ্যাঁ
পঁচাত্তর টাকা থেকে শুরু ভাইজান, ঠিক আছে? সাইজ হবে ছয়টায়। যে স্ল্যাব কাপড়ের একটা মাল নিয়ে আসলাম, দেখছেন এত চমৎকার।
হ্যাঁ
এটার কালার হবে ভাই কি বলবো, এটা খারাপ কালারটা খোলাইছে। এই যে দেখেন, এই যে তিনটা কালার, এটা আঠাইশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, টোটাল পাঁচটা সাইজ। আঠাশ তিরিশ বত্রিশ সত্তর টাকা। এটা কিন্তু স্ল্যাব কটন কাপড়, শোরুমে বেচার। আর চল্লিশ বিয়াল্লিশটা হলো ভাই মাত্র আশি টাকার ভিতরে।
আচ্ছা,
খুবই ভালো প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট। আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক কালারের মাল দেখলেন, কাপ কলার ম্যাচিং করা, একশো টাকার ভিতরে ভাইজান।
অল্প পুঁজি দিয়ে আপনাদের অনেক আইটেম নেওয়ার সুযোগ থাকতেছে, যেহেতু প্রাইস কম,
ভাই আমাদের আইটেম হলো তিন চারশো প্লাস। ইনশাল্লাহ এখান থেকে আপনারা যারা যারা মাল নেবেন, ভিউয়ার্সরা যারা মাল নেবেন ইনশাল্লাহ ভিডিও কল করবেন। ভিডিও কল করলেই ডিটেলস দেখাই দেবো, এরকম দেখে দেখে মাল নিতে পারবেন। তো আর যারা আসতে চান ভুলতা গাউসে আইসা ফোন দিবেন, আমাদের স্টাফরা যায় আপনাদের নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এই মালটা হলো পঁচাশি টাকার ভিতরে ভাই, এত সস্তা পানির দাম।
এত সস্তা।
এগুলা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মাল, বুঝতে পারছেন? পাট্টা ডিজাইনের এই মালটা দেখতেছেন না ভাই, একেরে এইখানে এমব্রয়ডারি করা, কি যে চমৎকার মাল কি বলবো ভাই।
হ্যাঁ
কোয়ালিটি দেখেন আগের চেয়ে অনেক উন্নত, পঁচানব্বই টাকার ভিতরে। এটার ভিতরে কিন্তু কপি বাইর হয়ে গেছে ভাই, অনেকে কমই বিক্রি করেন, কারণ এটার ভিতরে আমি কিন্তু পঁচাত্তর টাকাও বিক্রি করছি। এটার খরচ কিন্তু বেশি, এটা শোরুমে বেচার মাল, দোকানে বেচার মাল।
হ্যাঁ,
আপনারা বুঝা শুনে নেবেন, দশ টাকা বেশি দিয়ে মাল দিলে পঞ্চাশ টাকা বেশি ইনশাল্লাহ বিক্রি করবেন। সুতরাং আপনারা ভালো মন্দ বুঝেন, বুঝা শুইনাই নিবেন, ঠিক আছে? দেখেন
এই একটা মাল একদম কম দামের মধ্যে মনে হচ্ছে একটু ভালো ইয়ে আছে, গেট আপ।
এ খুবই ভালো ক্যাটাগরির মাল। তারপর আবার কি জানেন ভাই, সাইড ব্যান্ড করা, একদম পিকা পাট্টার ভিতরে কাপ কলার ম্যাচিং করা।
আচ্ছা,
কলারটা দেখেন, কাপটা সম্পূর্ণ জ্যাকার করার ভিতরে হবে একশো বিশ টাকার ভিতরে ভাই।
এত এত কমের মধ্যে।
এত কম কল্পনায় ভাবা যায় না, এত কম। যদি আমার সাইজ না লাগে টাকা ফেরত গ্যারান্টি ভাইজান, বুঝছেন ভাই?
আচ্ছা,
একদম সারা বাংলাদেশে থেকে আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে, চিন্তামুক্তভাবে ফোন দিবেন ভাই, ঠিক আছে? যারা যারা মাল দিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠকার কোনো সুযোগ নাই এইখানে, ঠিক আছে?
হুম,
এই পর্যন্ত কেউ বলতে পারবো না। কালকে এক ভাই বিশ পিস শার্ট দিব না, জোর জবরদস্তি করে বিশ পিস নিছে, জোরাজোরি করতেছে, কুরিয়ারে মাল খুলবো আমি খুলে দেবো না। পরে খোলার পরে এত অনুতপ্ত হয়েছে যে ভাই আসলে এত সুন্দর মাল দেন, ভাবতেও পারি নাই। সব জায়গায় কেন ঠকছে, সদরঘাট বা ওই যে কেরানীগঞ্জ।
হ্যাঁ।
আমাদের এইখানে ইনশাল্লাহ আপনি যেটা দেখতেছেন না থাকলে ডাইরেক্ট কমু নাই, উনিশ বিষয় ইনশাল্লাহ যাবেন, আপনার নিঃসন্দেহে নিশ্চিন্ত থাকতে পারেন। দেখেন এটা হলো পেস্টিং, সেলাই ছাড়া, খুবই চমৎকার মাল, সেলাই ছাড়া সাইড ব্যান্ড করা, দুইশো বিশ টাকার ভিতরে অনেক সুন্দর মাল, কালার এত চমৎকার।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ,
এগুলো দুইশো আশি টাকা বিক্রি করে আপনারা ষাট টাকা কমে পাওয়া যাইতেছেন এই মালগুলো। একবারে চমৎকার কালার হবে। যে একশো আশি টাকা করে নিয়ে আসলাম ভাই, একশো M L X L double X L চারটা সাইজ হবে, এটা কিন্তু এক্সেল।
একশো আশি টাকা। আচ্ছা,
আঠা সেলাই ছাড়া সুইংলেস বাটনগুলো দেখেন কত উন্নত ধরনের সেলাই কোয়ালিটি ভাই। তিনটা চারটা করে কালার, চারটা করে সাইজ। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র একশো আশি টাকার ভিতর। দেখেন ভাই, দেখেন কি নিয়ে আসলাম,
হুম, একদম ঈদ কালেকশন।
একদম ভাইরাল কালেকশন ঈদের মাল এগুলা, চমৎকার। একশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকার মাল একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছে। আর কি চান বলেন?
নিবে আর লাভ করবে।
নিবে সাইজ হবে তিনটা করে, এম এল এক্স। এই দেখেন ভাই, দেখেন ডাক্স, ডাক্সের ভিতরে কিন্তু এগুলো এক নাম্বারটা, কাপড় কোয়ালিটি ভালো হবে ভাই, দেখছেন একশো ষাট টাকার ভিতরে ইনশাল্লাহ সারা বাংলাদেশে দিয়ে দিতেছে।
ওয়াও, ডাকছে না? হুম,
আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন আপনারা, কারণ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিলে কি হয়, মালটা প্রপার পাবেন, ঠকার কোনো সুযোগ নেই, টাকাটা সঠিক জায়গায় আপনারা ব্যয় করতে পারবেন ইনশাল্লাহ। চার পাঁচ গুণ লাভ করে সংসারও ভালোভাবে চলতে পারবেন, কিছু টাকা ক্যাশও করতে পারবেন। আর দোকানদাররা এগুলো আপনারা অন্যান্য জায়গা থেকে আড়াইশো টাকা করে নেন, আমাদের কাছ থেকে একশো ষাট টাকা করে নিলে নব্বই টাকা ইনশাল্লাহ কমে পাবেন।
কিনাতেই লাভ,
কিনায় লাভ না করলে ব্যবসা করে মজা কি ভাই বলেন? ইনশাল্লাহ মাল নিবেন, ঠকার কোনো সুযোগ নাই, নিঃসন্দেহে এখান থেকে মাল নিবেন। দেখেন তো ভাই, মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি এই মালটা, মন করা, দেখেন একদম মন করা কোয়ালিটি কি দেখছেন, হ্যান্ডটেক করা থাকবে, আপনার কাপ কলার ম্যাচিং করা, সাইড ব্যান্ডটাও পট্টি দেওয়া, দেখতে পারছেন?
মন দেয়া।
খুবই চমৎকার মাল, মাত্র দুইশো বিশ টাকার ভিতরে। এগুলো চার পাঁচ বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। সাইজ হবে অ্যাভেলেবেল, কালার হবে, দেখছেন সাদা কালারটা কেউ দিতেই পারবো না ভাই, দেখছেন দেখছেন অ্যাভেলেবেল দুইটা তিনটা করে আমরা কালার দেখাই দিতেছি।
আচ্ছা,
আর একটা একদম সস্তার ভিতরে একশো দশ টাকার ভিতরে পলোটা কি কি জানেন, এই কাপ কলার ম্যাচিং করা সুতি কাপড়টা ধরেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেল জার্সি সুতি কাপড়ের ভিতরে আপনারা নিবেন ইনশাল্লাহ।
একশো দশ টাকা পলো, সুতির মধ্যে। হ্যাঁ,
স্টিচ কিন্তু দুই এক বছরে কিচ্ছু হবে না পইরা ভাই ইনশাল্লাহ। খুবই চমৎকার মাল একশো দশ টাকার ভিতরে দিয়ে দিতেছি। আমাদের কাছে শুধু তাই নয়, ডাক্সের মাল আছে শুধু পঁচাশি টাকা, সর্বনিম্ন পঁচাশি টাকা এই মালটা, ডাক্সের লোগো করা থাকবে সবগুলির ভিতরে আপনারা নিবেন ইনশাল্লাহ। কলারালা পকেটালা, এই দেখেন এই যে পঁয়তাল্লিশ টাকার ভিতরে কি গেঞ্জি নিয়ে আসলাম, দুই থেকে ছয় বছর হাতায় কাপ করা।
বাচ্চাদের।
এটা যদি খোলাই দেখাইতে যায় ভাই অনেক সময় লাগে যায়, এবং অনেক সময়। সত্তর টাকার ভিতরে দেখছেন দেখছেন ভাই, সত্তর টাকার ভিতরে চমৎকার, এটা দশ বারো তেরো বছরের সত্তর টাকার ভিতরে সুতি।
সুতি, হ্যাঁ।
ইনশাল্লাহ মাল দিবেন, অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন, এই যে একটা মাল নিয়ে আসলাম, একের ধামাকা, ঠিক আছে। হাফ চেন বাচ্চাদের S M L X L double X L পাঁচটা সাইজ একশো বিশ টাকায়। এরকম দামি দামি অসংখ্য মাল আছে, এক ভিডিওতে দেখানো যায় না। আপনারা যদি মাল দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সততার সাথে বিভিন্ন জায়গায় মাল বিক্রি করে থাকি আমরা, পনেরো বছরের অধিক সময় প্রাক্তন ব্যবসায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।